কি কি দিলা বলো তো?
লেবু দিলাম, সরষে তেল দিতেছি, সরষের তেল,
হুম, আগে কি দিছো? চানাচুর।
চানাচুর, লবণ সব দিলাম, দিয়ে লাগা দিলাম।
এটা কি? আচ্ছা, আর ঝাল দিবে না?
হ্যাঁ, জাল দিচ্ছি বোম্বাই মরিচ,
ওরে মা গো! নাম কি তোমার?
রাবড়ি।
আপনি ঢাকা শহরে কবে আসছো?
7-8 বছর হয়েছে।
সব এই এত বছর কি এই কাজই করো, এই ব্যবসায় করো, চানাচুরের ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, চানাচুর
ও, কেমন মানে মাস শেষে কি কাজ টাকা টাকা থাকে?
থাকে মাসে ডেলি 1000-1200 টাকার মতন থাকে।
আচ্ছা, তো ওখানে তো বাঁচাও তো মাস শেষে না?
হ্যাঁ,
বাসা কোথায়?
বাসায় বেগুন বাড়ি।
ও, বেগুনবাড়ি বাসা। তুমি কি 7 বছর ধরে এখানেই আছো?
হ্যাঁ, এনি আছে।
ও আচ্ছা আচ্ছা। তুমি কি বিয়ে করছো না?
না না
ও, কে থাকে, একা থাকো নাকি?
না, মামা আছে, ফ্যামিলি আছে আরো।
ও, ফ্যামিলি আছে। তোমার জীবন লক্ষ্য কি, খালি এই কাজই করবা?
দেই ভবিষ্যতে কিছু করা যায় কিনা,
কি ধরনের চিন্তা ভাবনা? শুনি তোমার তো বয়স কম, তোমার তো বাইরে গিয়ে তো তোমার কিছু বললাম না, তুমি বাইরে গেলে বুঝবা, বাইরে গেলে কত প্রকার ও কি কি।
বাইরে যাওয়ার চিন্তা আছে, এই কি করা যায়,
তোমার বরং এইটা মাস শেষে যে 2-1 হাজার 5 হাজার 10 থাকে, হাজার পাঁচেক দশেক থাকে, এটা বরং বেটার।
দেখা যাক কি করা যায়।
দেশের বাইরে গেলে তো তুমি, যারা বাইরে যায় তারা প্রকাশ করে না। আচ্ছা, আর কোনো পরিকল্পনা নাই?
না না,
এটাই কিন্তু দেশের বাইরে যাবে, আর কোনো স্বপ্ন নাই?
হ্যাঁ, আর স্বপ্ন কি নিয়ে তো যাওয়ার।
কোন দেশে যাবা, কোন দেশে ভাবতেছো?
সৌদি,
সৌদি আরব।
সৌদি আরব।
মানে কত কত বেতন পাওয়া যায় ওখানে?
তবে আমরা বলছিলাম আমার একটা মামা থাকে তো, 40,000 টাকার মতন করবো আর।
ও, 40,000 টাকা পড়বো। তাই এইটা বিক্রি করে তুমি মাসে 30,000 টাকা কামাও মিনিমাম।
হ্যাঁ,
বিদেশে গিয়ে 40,000 টাকা কামাবে, তা লাভ কি?
এই এটা সবসময় হয় না, বুঝলেন নাই, বেচা কেনা কম হয়, কোনো বেশি হয়, এই আর।
হ্যাঁ, এটাই সমস্যা, সবসময় হয় না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, তোমার স্বপ্ন পূরণ হোক, দোয়া করি।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।